নমস্কার বন্ধুরা, আমি তারাকিঙ্কর শাস্ত্রী, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Spiritual 1। আজ আমরা কথা বলবো এমন একটি গ্রন্থ নিয়ে যা শুধু ধর্মগ্রন্থ নয়, বরং জীবন পরিচালনার এক চিরন্তন গাইডলাইন। হ্যাঁ, আমি কথা বলছি শ্রীমৎ ভাগবতগীতা সম্পর্কে। গীতা রচিত হয়েছিল মহাভারতের যুদ্ধক্ষেত্র কুরুক্ষেত্রে। কিন্তু আশ্চর্যের বিষয় হল, এই গ্রন্থের বাণী আজও সমানভাবে প্রাসঙ্গিক আমাদের আধুনিক জীবনে। তো চলুন প্রথমেই আলোচনা করি শ্রীমৎভাগবতগীতা কি। শ্রীমৎভাগবতগীতা হল 700 শ্লোকের এক মহাজ্ঞান ভাণ্ডার, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে জীবনের গভীরতম সত্যগুলো বোঝান। গীতার মূল আলোচ্য বিষয়গুলি হল কর্ম, ধর্ম, আত্মা, ভক্তি, জ্ঞান এবং মুক্তি। এটা কোনো বিশেষ ধর্মের মধ্যে সীমাবদ্ধ কিন্তু নয়, বরং এটি মানব জীবনের সর্বজনীন দর্শন। তো চলুন আলোচনা করা যাক গীতার প্রধান বাণী ও তার অর্থগুলো নিয়ে। তো প্রথমেই আসব KarmaYoga, অর্থাৎ কর্তব্যই শ্রেষ্ঠ সাধনা। গীতার সব থেকে বিখ্যাত শ্লোক হল কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন। এর অর্থ কি? এর অর্থ হল তোমার অধিকার শুধু কর্মে, ফলের ওপর কিন্তু নয়। জীবনের প্রভাব আজকের দুনিয়ায় আমরা সবাই ফলের চিন্তায় কিন্তু অস্থির। চাকরি, টাকা, সাফল্য, নাম, যশ, এগুলো নিয়ে। তো গীতা শেখায় কাজ করো নিষ্ঠার সঙ্গে, ফল ঈশ্বরের হাতে ছেড়ে দাও, এতে স্ট্রেস কমে, মন শান্ত থাকে। তো উদাহরণস্বরূপ বলা যায়, ধরুন আপনি কোনো পরীক্ষায় বসবেন, তো পরীক্ষা হলে আপনার মনের ওপর যদি চাপ থাকে যে আপনাকে কিন্তু প্রথম হতেই হবে, আপনাকে পাস করতেই হবে, তখন দেখবেন জানা কোশ্চেনগুলোরও কোনো উত্তর আপনি লিখতে পারছেন না। কিন্তু সেই চাপটা যদি আপনার না থাকে, আপনি যদি নিজেকে মুক্ত করে দেন যে পরীক্ষাটাই আপনার দেওয়ার কর্তব্য, কি ফল হবে সেটা আপনি আপনার পরীক্ষকের ওপর ছেড়ে দিন, তখন দেখবেন মুক্ত মনে আপনি পরীক্ষাটি দিতে পারছেন এবং সেক্ষেত্রে আপনি দেখবেন যে পরীক্ষায় কিন্তু অবশ্যই সাফল্য পাবেন। তো এরপর আসি দ্বিতীয় আপনার অধ্যায়, অর্থাৎ আত্মা অমর, ভয় মুক্ত জীবনের চাবিকাঠি। গীতা বলে যে আত্মা কখনো জন্মায় না, কখনো মরে না। এই যে আইডিওলজি, সেটা জীবনের ওপর প্রভাব কীরকম? এই জ্ঞান মানুষকে শেখায় মৃত্যু ভয় থেকে মুক্ত হতে, ক্ষণস্থায়ী দুঃখে ভেঙে না পড়তে। যে জানে আত্মা অমর, সে জীবনকে দেখে আরও সাহসের সঙ্গে। এরপর আসি তৃতীয় যে বাণী, সেখানে আসক্তিহীন জীবন প্রকৃত সুখের পথ। গীতা আমাদের আসক্তি ত্যাগ করতে বলে, কিন্তু সংসার ত্যাগ করতে কিন্তু বলে না। তো এই যে আইডিওলজি, সেটা আমাদের জীবনে কিভাবে প্রভাব বিস্তার করে? না, সম্পর্ক থাকবে, কিন্তু সেটাকে আঁকড়ে ধরা নয়। সম্পদ থাকবে, কিন্তু সেটাতে অহংকার নয়। এতে জীবন হয় হালকা ও শান্ত। এরপর আসি 4 নম্বর অংশে, ভক্তিযোগ ও আত্মসমর্পণের শক্তি। গীতায় ভক্তিযোগ মানে অন্ধবিশ্বাস কিন্তু নয়, বরং নিজের কাজ, মন, অহংকার ঈশ্বরের কাছে সমর্পণ করা। তো এটা আমাদের জীবনে কিভাবে প্রভাব ফেলে? না, একাকিত্ব কমে, জীবনে অর্থ খুঁজে পাওয়া যায়, মানসিক শক্তি বাড়ে। এরপর আসব পঞ্চম অধ্যায়, অর্থাৎ সমদর্শিতা, সুখ দুঃখে সমান থাকা। গীতা শেখায় সুখে আনন্দিত না হও, দুঃখে ভেঙে পড়ো না।
দেখুন, এটা আমাদের জীবনে কিভাবে প্রভাব বিস্তার করে। আজকের যুগে ডিপ্রেশন, অ্যাংজাইটি এবং হতাশা, এইগুলি আমাদের জীবনের সঙ্গে ভীষণভাবে ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে। তো এই যে বাণী, সুখে আনন্দিত না হও এবং দুঃখে ভেঙে পড়ো না, এটা আমাদের শেখায় মানসিক ভারসাম্য রক্ষা। অর্থাৎ এইটা যদি আমরা উপলব্ধি করতে পারি, তাহলে আমাদের জীবনে ডিপ্রেশন, অ্যাংজাইটি এবং হতাশা কিন্তু দূর হয়ে যাবে। এরপর আসি আধুনিক জীবনে গীতার প্রাসঙ্গিকতা। আজ গীতা শুধু আশ্রমে নয়, কর্পোরেট দুনিয়ায়, ম্যানেজমেন্ট স্টাডিতে, লাইফ কোচিংয়ে এগুলো শেখানো হচ্ছে। বিশ্বের বহু বড় নেতা ও চিন্তাবিদ গীতাকে লাইফ ম্যানুয়াল হিসেবে মানেন। তো একদম শেষে বললে বলতেই হয়, শ্রীমৎ ভাগবত গীতা আমাদের শেখায় কিভাবে বাঁচতে হয়, কিভাবে লড়তে হয়, কিভাবে শান্ত থাকতে হয়। গীতা পড়া মানে শুধু শ্লোক মুখস্থ করা কিন্তু নয়, বরং প্রতিদিনের জীবনে তার বাণী প্রয়োগ করা। তো এই আলোচনা যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে Spiritual 1 চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক ও শেয়ার করতে ভুলবেন না। তো আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার। হরি ওম, হরি ওম, হরি ওম।